হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Seven Star Trade থেকে বলছি। এখানে সকল প্রকার থাই অ্যালুমিনিয়ামের হার্ডওয়্যার সামগ্রী পাইকারি সেল করে থাকি। তো আমি আপনাদের সামনে আজকে কিছু প্রোডাক্ট দেখাতে নিয়ে এসেছি। তার মধ্যে একটি প্রোডাক্ট হচ্ছে এই লক। এই লকটি আমাদের কাছে তিনটি কালারে আছে। এটা সিলভার কালার, ব্রঞ্জ কালার এবং ক্রোম কালার। এটার ওয়েটটা আমাদের কাছে পাবেন 70 গ্রাম, 90 গ্রাম এবং 116 গ্রাম। তো এই প্রোডাক্টটির নাম চিকন থাইল্যান্ড। এটাকে স্লাইডিং লকও বলা হয়। তো এই লকের পাশাপাশি আমি আপনাদের আরও কিছু প্রোডাক্ট দেখাবো, সেটার মধ্যে হুইল আছে। তো এই হুইলের মধ্যে আমি সিলনের কিছু হুইল দেখাবো। এটি হচ্ছে সিলনের ডবল হুইল, দেখুন এটি হচ্ছে সিলনের ডবল হুইল। আমি সিলনের আরেকটি প্রোডাক্ট আপনাকে দেখাবো। এটা হচ্ছে সিলনের আরেকটি হুইল, এটা হচ্ছে গ্যাটন বল হুইল। এটার মডেল নাম্বার 6200। আমি সিলনের পাশাপাশি আরেকটি ব্র্যান্ডের হুইল দেখাবো। এটি হচ্ছে ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সের 18 হ্যাশ হুইল। আমি ম্যাট্রিক্সের পরে আরেকটি সিলনের প্রোডাক্ট দেখাচ্ছি। এটি হচ্ছে সিলনের গ্যাটন জেড বেয়ারিং। এটার মডেল নাম্বার আপনারা পাবেন 6201। এই হুইলের পাশাপাশি আমি আপনাকে আরেকটি সিলনের হুইল দেখাবো। এটি হচ্ছে সিলনের স্লাইডিং হুইল, ঠিক আছে? এটির মডেল 6001। এর পাশাপাশি আমরা ম্যাট্রিক্সের, এই যে এটা হচ্ছে ম্যাট্রিক্সের এসএস বডির কমলা কালার হুইল, ঠিক আছে? এটা স্লাইডিং হুইলও বলে, এটাও আমরা সেল করে থাকি। এরপরে আমি আপনাকে আরেকটি প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে নেট অ্যাঙ্গেল স্টিল, হুয়া কোম্পানির।
তো আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখিয়েছি। তো এই সকল মালামাল যদি আপনাদের দরকার বা প্রয়োজন হয় তাহলে আমাদের শোরুমে সরাসরি অথবা অনলাইন থেকে যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের শোরুমের কার্ড, তিনটা নাম্বারই খোলা আছে। তার থেকে প্রথম যেই নাম্বারটি তাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।